Fragrance of nature আপনাদের জন্য নিয়ে চলে এসেছে একটা নতুন ধরনের ভিডিও। আজকে আমরা চলেছি ভীমাকালীর মন্দিরে, যেটা অবস্থিত সারাহানে। আর আমি জোর দিয়ে বলতে পারি, ইউটিউবের কোনো চ্যানেল আপনাকে এত তথ্য দেবে না যা আমি আপনাদের আজ দিতে চলেছি। তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভীমের আরাধ্য দেবী বলে এই মায়ের নাম ভীমাকালী। তাছাড়াও ভীমাকালী কিন্তু একান্ন সতীপীঠের মধ্যে একটি। এখানেই সতীর কান পড়েছিল বলে শোনা যায়। এছাড়াও এই মা কিন্তু বুশহর রাজবংশের গৃহদেবীও বটে। মন্দিরের মূল দরজাটি সোনার। এই মন্দিরে একটা সময় নরবলিও কিন্তু চালু ছিল। বর্তমানে একদিনই পশু বলি হয়, আর সেটা হয় হচ্ছে দশেরার দুদিন আগে, অর্থাৎ কিনা অষ্টমীর দিন। মন্দিরটিতে তিনটি তলা রয়েছে। দ্বিতীয় তলায় আছেন ব্যাঘ্রবাহিনী মা ভগবতী, আর তৃতীয় তলায় অষ্টধাতু নির্মিত অষ্টভুজা মা ভীমাকালী। জনশ্রুতি আছে যে এখানে বানাসুরের কন্যা উষা এবং শ্রীকৃষ্ণের নাতি অনিরুদ্ধের বিবাহ সম্পন্ন হয়েছিল। তাই এখানকার যে কালভৈরবের মন্দির, সেখানে উষা দেবীও রয়েছেন বলে মনে করা হয়। কালভৈরবের মন্দিরটা আপনাকে অবশ্যই নিয়ে যাব, দেখাবো। ঠিক আছে, তাহলে আগে আমি একটু মাকে দর্শন করে আসি। ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নয়, তাই একদম ভেতরে নিয়ে যেতে পারছি না। আচ্ছা, তার আগে বলে রাখি, এই জায়গাটা ভালো করে চিনে রাখুন। এখানে রয়েছে একটা গোপন সুড়ঙ্গ আর রয়েছে একটা মিউজিয়াম। এটা দেখতে কিন্তু ভুলবেন না। আমি দর্শন করে নিই। আর আপনাদের একটা কথা এই প্রসঙ্গে বলে রাখি, কোনো চামড়াজাত জিনিস নিয়ে আসবেন না, আর বিশেষ করে মেয়েরা মাথা ঢেকেই কিন্তু মন্দিরে প্রবেশ করবেন। সুড়ঙ্গের কথা আমি জানতে চেয়েছিলাম এখানকার পুরোহিতের কাছে, তো উনি বললেন যে যদি কখনো কোনো সমস্যা এসে যেত, শত্রুর আগমন হোক বা কোনো প্রাকৃতিক বিপর্যয়, তখন নিচ থেকে ওপরে পুরোহিতরা এই গোপন রাস্তা দিয়েই এসে মায়ের পুজো করে যেতেন। যদিও সেই সুড়ঙ্গে আপনি যেতে পারবেন না। এইবার আপনাদের দেখাবো এখানকার কালভৈরবের মূর্তি। সতীপীঠ যখন দেখছেন তখন সেখানকার কালভৈরবকেও কিন্তু অতি অবশ্যই দেখবেন। আর এখানে ছিল ক্যামেরা অ্যালাউ, তাই জন্যই আমি কিন্তু আপনাদের এটা দেখাতে পারলাম। আপনারা ভালো করে ঠাকুরের দর্শন করুন এবং মনের ইচ্ছা চেয়ে নিন। আচ্ছা, ইনি হলেন শ্রীলঙ্কা বীর পাতাল ভৈরব। এরপর আপনাদেরকে দেখাবো শিখর শৈলীর নৃসিংহদেবকে। আপনারা যখন ভীমাকালীন মন্দিরে আসবেন তখন চারিদিকটা এই কারণেই খুঁটিয়ে দেখবেন। অদ্ভুত রকমের নির্জন এবং শান্ত এই জায়গাটা। আর ঠিক পাতাল ভৈরবের পাশেই রয়েছেন এই নৃসিংহদেব। তো এই ছিল আমার আজকের ভিডিও ভীমাকালী মন্দির সম্পর্কে। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। আর চ্যানেলে রয়েছে এই কিন্নর কৈলাসের নানা রকম ছোট ছোট শর্টস, সেগুলো দেখতে ভুলবেন না কিন্তু।